সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আয়কর রিটার্ন রিলেটেড নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখছেন NSIT solution, সঙ্গে আছি আমি মোহাম্মদ নাসির হুসাইন। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যাদের ইটিন রয়েছে তারা হচ্ছে আয়কর রিটার্ন জমা দিতে হয়, অর্থাৎ তাদের যদি ট্যাক্সেবল ইনকাম নাও থাকে তাদেরকে শূন্য রিটার্ন জমা দিতে হয়। অনেকে আছেন টিন খুলে বসে আছেন কিন্তু রিটার্ন জমা দেন নাই, ফলে আয়কর আইন 2023 এর 166 ও 212 ধারা অনুযায়ী তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে। অর্থাৎ আয়কর অফিস থেকে অলরেডি নোটিশ কিন্তু পাঠানো হয়ে গেছে, ইতিমধ্যে অনেকেই নোটিশ পেয়েছেন। এই নোটিশ প্রাপ্তির পর আপনার করণীয় কি, অথবা নোটিশ প্রাপ্তির পর আপনি যদি নোটিশের জবাব না দেন তাহলে কি সমস্যা হতে পারে, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি। আয়কর আইন 2023 এর ধারা 166 ও 212 অনুযায়ী আয়কর অফিস থেকে নোটিশ প্রাপ্তির পর আপনার করণীয় কি? প্রথমে আপনাকে এই নোটিশের জবাব দিতে হবে, এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তো নোটিশের জবাব দেওয়ার আগে আপনাকে আরও কিছু কাজ করে নিতে হবে। অর্থাৎ আপনার যদি টিন থাকে তাহলে আপনাকে অবশ্যই রিটার্ন জমা দিতে হবে। আপনি যদি টিনটাকে কন্টিনিউ করতে না চান তাহলে আপনি কিন্তু এই রিটার্ন জমা দেওয়ার পরে আয়কর অফিসে গিয়ে যোগাযোগ করে আপনি এই টিনটাকে ক্লোজ করে দিতে পারবেন, তাহলে পরবর্তীতে আপনার আর কোনো সমস্যা হবে না। আর যদিও আপনার করযোগ্য আয় না থাকে তবুও আপনাকে জিরো রিটার্ন সাবমিট করে যেতে হবে, অর্থাৎ প্রতি কর বছরেই আপনাকে রিটার্ন সাবমিশন এর এই কাজটি সম্পূর্ণ করতে হবে। আপনারা যারা নোটিশ পেয়েছেন তারা কিন্তু এই নোটিশের জবাব দিতে হবে এবং রিটার্ন দিতে হবে, এই কথাটি আমরা আপনাকে বলেছি। আপনারা হচ্ছেন এই নোটিশের জবাবটি কিভাবে লিখবেন তার একটি নমুনা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। অর্থাৎ আপনাকে যেই নোটিশ দেওয়া হবে সেই নোটিশে যেই কর কর্মকর্তার অ্যাড্রেস থাকবে সেই কর কর্মকর্তাকে অ্যাড্রেসিং করে আপনাকে ওনার বরাবর দরখাস্ত লিখতে হবে। তাহলে আমরা নমুনাটি এবার একটু দেখে নেই। বরাবর কর কমিশনার অবলিক সহকারী কর কমিশনার, অর্থাৎ নোটিশে যে কর্মকর্তার স্বাক্ষর থাকবে ওনাকে অ্যাড্রেসিং করতে হবে। কর সার্কেল এবং কর অঞ্চল, কর সার্কেলের ঠিকানা, এই বিষয়গুলো আপনাকে আপনার নোটিশ যে দেওয়া থাকবে সেই নোটিশ অনুযায়ী আপনি এই অ্যাড্রেসিংগুলো সম্পূর্ণ করবেন। বিষয়: আয়কর আইন 2023 এর ধারা 166/212 অনুযায়ী নোটিশের জবাব।
নথি নং, নোটিশে উল্লেখিত নথি নম্বর লিখতে হবে। অর্থাৎ আপনাকে যে নোটিশটি পাঠানো হবে সেই নোটিশে যে নথি নাম্বার উল্লেখ থাকবে সেই নথি নাম্বার এখানে উল্লেখ করে দিবেন। মহোদয়, উপরিউক্ত বিষয় ও সূত্রের আলোকে জানানো যাচ্ছে যে আমি, অর্থাৎ আপনার নাম, টিন নাম্বার, কর সার্কেল, কর অঞ্চল, আয়কর আইন 2023 এর সকল বিধি মেনে নির্ধারিত সময়ের মধ্যে 2024-25 কর বছরের আয়কর দাখিল করিনি। অর্থাৎ আপনি যে বিগত বছরের যে কর দাখিল করার কথা ছিল, অর্থাৎ রিটার্ন জমা দেওয়ার কথা ছিল, সেই রিটার্ন আপনি জমা দেননি, সে কাজটি করেননি, সেটি আপনি প্রথমে উল্লেখ করবেন। আমি মনে করেছি ETIN থাকলেই আয়কর রিটার্ন দাখিল করতে হবে না। আয়কর রিটার্ন দাখিল আপনার পাঠানো নোটিশ প্রাপ্তির প্রেক্ষিতে উক্ত বছরের আয়কর রিটার্ন দাখিল করেছি। রিটার্নের রেজিস্টার ক্রমিক নং, তারিখ, প্রাপ্তি স্বীকার কপি সংযুক্ত। তাছাড়াও আমার দাখিলকৃত রিটার্নটি আয়কর অফিস কর্তৃক গৃহীত হয়েছে এবং তা অনলাইনে যাচাই করলে জমা হয়েছে মর্মে প্রদর্শিত হচ্ছে। এমতাবস্থায় আমার বিপরীতে আনীত আয়কর আইন 2023 এর ধারা 166 বা 212 অনুযায়ী প্রেরিত নোটিশটি প্রত্যাহার করার সবিনয় অনুরোধ করছি। অর্থাৎ আপনি আপনার বিস্তারিত তুলে ধরবেন এবং নোটিশটি প্রত্যাহারের জন্য সর্বশেষ অনুরোধ জানাবেন এবং এখানে আপনাকে কিছু সংযুক্তি দিতে হবে, আয়কর রিটার্ন প্রাপ্তি স্বীকার এবং অনলাইন যাচাইয়ের স্ক্রিনশট, এবং সর্বশেষ আপনি আপনার নিজের ঠিকানাটি লিখে দিবেন, আপনার নাম, স্থায়ী ঠিকানা এবং মোবাইল নাম্বার। এভাবে হচ্ছে এই দরখাস্ত করবেন এবং রিটার্ন জমা দিয়ে আপনি আপনার নিকটস্থ আয়কর অফিসে যোগাযোগ করলেই আপনার এই নোটিশের জবাব দেওয়া হবে এবং সমাধান হবে। আর আপনি যদি টিনটি কন্টিনিউ করতে না চান তাহলেও তাদের সাথে শেয়ার করবেন, ওনারা এটাকে আপনার বন্ধ করে দিয়ে আপনাকে এই সমস্যা থেকে মুক্ত করবে।